আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সবল ব্যাংক এবং দুর্বল ব্যাংক। আমি এটা নিয়ে কথা বলবো। আসলে বাংলাদেশে এটা একটা নতুন টার্ম শুরু হয়েছে যে কিছু সবল ব্যাংক, কিছু রোগে আক্রান্ত ব্যাংক। আসলে ব্যাংক রোগে আক্রান্ত হয় কিভাবে? মূল কথা হলো, ব্যাংক আপনারা জানেন ইসলামী ব্যাংকগুলো তাদের 100 টাকা থাকলে 92 টাকা বিনিয়োগ করার কথা। অনেক ব্যাংক সেটা 100% ছাড়িয়ে গিয়েছে, তখন তারা নগদ ক্যাশ দিতে পারছে না। কারণ হলো টাকা তো মানুষের কাছে তারা বিনিয়োগ করেছে, এই টাকা যখন উঠে আসবে তখন হয়তোবা এই টাকা তারা ফেরত দিতে পারবে, বা ক্যাশ টাকা যেহেতু কমিয়ে ফেলেছে আপাত বিনিয়োগ দেওয়া বন্ধ করে দিবে এবং যত নতুন ডিপোজিট বাড়াতে পারবে সেই ডিপোজিট বাড়িয়ে বাড়িয়ে তাদের আইডিয়াটা ইনভেস্টমেন্ট ডিপোজিট রেশিওটা সীমার মধ্যে নিয়ে আসতে পারলেই কিন্তু ব্যাংকগুলো ভালো হয়ে যাবে এবং বিনিয়োগ সহ যখন প্রফিট সহ যখন বিনিয়োগটা ফিরে আসবে তখন ব্যাংকগুলোর অবস্থা এমনিতেই ভালো হবে। আর যেই ব্যাংকগুলোকে সবল ব্যাংক মনে করা হচ্ছে সেই ব্যাংকগুলো তাদের হয়তোবা বিনিয়োগটাও ওইভাবে করে নাই বা অ্যাডভান্স ওইভাবে করে নাই, যে কারণে তাদেরকে এখন ক্যাশ ফ্লোটা ভালো আছে, এই বিপদের মুহূর্তে তাদেরকে ভালো মনে করা হচ্ছে। আসলে কোনো ব্যাংকই খারাপ না। কিভাবে আপনি বলবেন? ধরুন বাংলাদেশে ইসলামী ব্যাংকের কথা। ইসলামী ব্যাংক বাংলাদেশের ১ নম্বর ব্যাংক। আপনি যেই প্যারামিটারেই হিসাব করেন না কারণ, তাদের যদি বলেন ইনভেস্টমেন্ট, তাদের যদি বলেন ডিপোজিট, তাদের যদি বলেন আপনি যে বিদেশ থেকে রেমিটেন্স, সব দিক থেকেই বর্তমানে একটু খারাপ করছে, কারণ তাদের আইডিয়ার বেশি হয়ে গেছে। এটা খুব দ্রুতই সমাধান হবে।